Best wishes. আমরা প্রচন্ডই এক্সাইটেড, আর আজকে ফাইনালি আমরা বিয়েটা অ্যাটেন্ড করতে পারছি, মানে এতদিন ধরে প্ল্যানিং প্রোগ্রামিং করে ফাইনালি।
Regular phone.
হ্যাঁ, রেগুলার ফোন করেছে ও, সবকিছু মানে প্ল্যানিং এ পুরো ইনভলভ করে রেখেছিল আমাদের, যে এই দিন এটা হবে, এই দিন এটা হবে। তো আগে থেকেই সবকিছু প্রিপারেশন নিয়েই রেখেছিলাম আমরা, অ্যান্ড ফাইনালি আজকে বিয়েটা, এরপরে রিসেপশন, কত কি বাকি রয়েছে, আমরা প্রচন্ডই এক্সাইটেড।
শুভেচ্ছা, শুভেচ্ছা আর দেবো না, এরকম একটা শাশুড়ি পেয়েছে, সামনে দাঁড়িয়ে রয়েছে, মানে এরকম কুল আর বিন্দাস My dear শাশুড়ি পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
My dear. শাশুড়ি না, আমি মা হতে চাই।
হ্যাঁ।
আমার একটাই ছেলে, আমার যে ঘরে আসছে সে আমার মেয়ে।
একদম।
আর ও শতটাই my dear যে আমি ওর কাছে এত ফ্রিলি গল্প করতে পারি, যেখানে কোনো বাধা নেই।
হ্যাঁ, মল্লিকাদি খুব ফ্রেন্ডলি, মানে খুবই।
খুব ফ্রেন্ডলি। আমার মেয়ে আসছে, প্লিজ তোমাদের সবার কাছে বলছি, আমার বৌমা না, আমার মেয়ে আসছে।
তোমাদের সবাইকার শুভেচ্ছা, সবাই তোমরা এসেছো, তোমাদের সবার কাছে।
খুশি, কেননা যার হাতে সম্প্রদান হলো আর কি, যার কাছে গেল, সেই রুদ্র অত্যন্ত ভালো একজন মানুষ। সবার আগে সে ডাক্তার, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি জানি যে ডাক্তারের পাশাপাশি একজন খুব বড় ডিরেক্টর। কারণ আমি ওর কাজ দেখেছি এবং কাজ দেখে আমি মোহিত হয়ে গেছি। এত ভালো কাজ ভাবতে পারা যায় না। এবং ওর যে ভাবনা চিন্তাগুলো এবং কথা বলে দেখেছি যে খুব অন্য ধরনের একজন মানুষ, খুব অন্য মনের একজন মানুষ, যেটা আজকের দিনে খুব বিরল। মানে ওর মধ্যে কোনো প্যাচ পয়জার কোনো কিচ্ছু নেই, কোনো রকম একদম সাদা মাটা একজন মানুষ। সেখানে মল্লিকা যখন গিয়ে পড়ছে এবং মল্লিকার মতন একজন স্বতঃস্ফূর্ত মানুষ যখন গিয়ে পড়ছে, আমার মনে হয় দুজনের যে যুগলবন্দিটা অসাধারণ হতে পারে।
পুরো টিম এসেছি আমরা সবাই। অবভিয়াসলি আমার অন স্ক্রিন মায়ের বিয়ে, আমি তো খুব মজা করতে এসেছি। হোপফুলি আমি I wish যে খুব ভালো থাকুক, ব্যাস এটাই।
মানে সত্যি সত্যি মল্লিকা আমার পরিবারেরই একটা অংশ। আমরা খুব কম কাজ করেছি একসাথে, কিন্তু তার মধ্যেই ও যে সত্যি সত্যি কখন আমার বোন বা কখন আমার প্রায় মেয়ে হয়ে গেছে আমি নিজেই জানি না। ইনফ্যাক্ট পরশু দিনও আমি ওর সঙ্গে রাত্রি 10টা অবধি একটা ক্যাফেতে আড্ডা মেরেছি। মানে কালকে আইবুড়ো ভাতে আসতে পারবো না বলে ওটা কম্পেনসেট করেছি বসে বসে। এবং ওর জীবনের প্রতিটি ওঠা পড়া যা কিছু সব মানে ও কিন্তু আমার সাথে শেয়ার করে। এবং রুদ্র খুব ভালো ছেলে। রুদ্রর সাথে যেদিন আমার সাথে আলাপ করিয়েছিল সেদিনই আমি বলেছিলাম, মল্লিকা এটা একদম ঠিকঠাক ডিসিশন, এই লোকটি তোর জন্য একদম একদম পারফেক্ট একটা লোক, ওরা দুজনে ভালো থাকুক, আর কিছু না। আর আমাদের গরিমা এরকম যেরকম আনন্দে ঘুরে বেড়াচ্ছে, গরিমা এরকম আনন্দে থাকুক, এটুকুনি চাই।
আচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা, ও অসম্ভব ভালো মেয়ে। আর আমাদের একটা নতুন প্রজেক্ট করছি আমরা দুই শালিক বলে, সেটাতে আমাদের প্রথম পরিচয় মল্লিকার সাথে। আমাদের বন্ডিংটা এখন একদম মানে রক সলিড হয়ে গেছে। আমরা সকলে এসেছি, পুরো টিম এসেছি। আর রুদ্র খুব ভালো ছেলে, ওদের পেয়ারটা মানে God bless both of them and the big congratulations, lots of love.
আমি মল্লিকা দিকে দেখছি সাহেবের চিঠি থেকে, অ্যান্ড মানে মল্লিকা দি is one of the nicest people on this planet. আর রুদ্রদার সাথে মানে মল্লিকা দিকে দেখে এখন কমপ্লিট মনে হচ্ছে। I wish them all the best.
ভালো, আমরা জানি যে আমরা যারা কাছের মানুষ তারা আমরা জানি জীবনে অনেক কষ্ট পেয়েছে। সেই জায়গা থেকে রুদ্রদার মতন এত ভালো একজন জীবনসঙ্গী পাওয়াটাও এটা একটা বিশাল ভাগ্যের বিষয়। হ্যাঁ, তাই আমি এটাই চাইবো যে দুজনে খুব ভালো থাকুক এবং গরিমার মতন একটা মেয়ে যে এত হ্যাপিলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করেছে, কারণ এটা একটা অনেক বড় বিষয়, মানে গ্ল্যাডলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করা।
গরিমাও যথেষ্ট বড় হয়েছে সেই জায়গা থেকে। তো মানে it's a very good thing এবং এটা ভীষণ শিক্ষণীয় বিষয় একটা। তাই আমি চাইবো ওরা দুজনেই, মল্লিকাদি এবং রুদ্রদা দুজনেই খুব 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 ভালো থাকুক।
Very, very congratulations to both couple. আমি তো বলেছি লাভ বার্ডস, একদমই লাভ বার্ডস। আমি দুজনকেই ভীষণ ভালোবাসি, ওরা একদম আমার ফ্যামিলি। আমি মন থেকে চাই ওরা দুজনে খুব ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। অ্যান্ড গড ব্লেস, খুব ভালো থাকুক ওরা।
আর আমার দিদি আর আমার জামাইবাবু নতুন জীবনে যেতে চলেছে, তার জন্য অনেক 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 শুভেচ্ছা। অলওয়েজ ওদের জন্য প্রার্থনা করি, অলওয়েজ করব, ভবিষ্যতে সারা সব সময় করব। ওরা তো সবসময় এরকমই লাভ বার্ডস হয়ে থাকুক, আর অলওয়েজ যেন মনের মধ্যে প্রেমটা সারাক্ষণ যেন থাকে, এটাই বলবো।
<laughs>
আর এরপরে অ্যানিভার্সারির জন্য ওয়েট করছি।
<laughs>